আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমি চলে আসলাম বরাবরের মতো আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু এ গ্রেডের সেগুনের পাল্লা দেখাবো। আর একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আতিয়ার ভিট ফার্নিচার কিন্তু সেগুন ছাড়া অন্য কোনো পাল্লা তৈরি করে না। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর আপনার সাথে দেখা হয়ে গেল।
জি জি, অনেকদিন পর।
তো আজকে দর্শকদের কি কি পাল্লা দেখাবেন?
সেগুনের পাল্লা। জি জি, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে, কিন্তু আজকে এ গ্রেড পাল্লাটাই সামনে বেশি।
সেগুনের পাল্লা এ গ্রেডের নাকি ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, সামনে বেশি।
জি জি,
তো আপনার সামনে একটি পাল্লা দেখতে পাচ্ছি পলিশ ছাড়া, টু ডি ডিজাইন নাকি ভাই?
এটা পলিশ ছাড়া। জি না, এটা three D.
Three D design করা, এটা তো ফুল সারের উপরে করা হয়েছে, এ গ্রেড।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা এ গ্রেড মানে ফুল সার, এ গ্রেড মানে ফুল সার।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার একটি ডিজাইন, ফাইবারগুলো কিন্তু ফুটে উঠেছে। ভাই এটা কি এমনিই যাবে নাকি বার্নিশ করা হবে?
না, এটা বার্নিশ করব।
বার্নিশ করবেন, হ্যান্ড বার্নিশ করবেন।
জি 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 জি, এটা বার্নিশ করব।
তো এটা কমপ্লিট কত টাকা করে সেল করতেছেন?
আমাদের ওই যে আগের রেট চব্বিশ হাজার।
চব্বিশ হাজার ফুল কমপ্লিট।
জি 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 জি, এই একটা আছে, এটাও এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, এই আর একটা আমরা দেখতে পাচ্ছি, এটাও এ গ্রেড না?
হ্যাঁ, এটাও এ গ্রেড। হ্যাঁ হ্যাঁ, এটা গসতা আছে, এটা ঘষা মাজা রানিং, রানিং।
আচ্ছা দেখেন ফাইবারগুলো একটু দেখেন। আচ্ছা আচ্ছা, আরো ফিনিশিং হবে, খুবই চমৎকার একটি পাল্লা।
না, এটা তো পলিশও করা হয় না, ঘষা হয় না, কেবল শুরু এই যে এখান দিয়ে একটু ঘষছে, এটা একটু ঘষা দিছে।
রাইট রাইট, হ্যাঁ হুম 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 আমরা একটু পাল্লাটা দেখাই, দেখেন কত চমৎকার। এই যে দেখেন ফাইবারগুলো একটু দেখেন, কোনা কাটা মাথা করা আছে, খিল করা, এই তোমার অনেক টিকসই পাল্লা।
জি, আমাদের সব টিকসই পাল্লা, এটা সমস্যা না।
আর সব থেকে বড় কথা, আতিয়ার ভাই কিন্তু নিজস্ব কারখানা দরজাগুলো প্রস্তুত করে থাকে, এখানে ভেজালের কোনো ইয়া নাই, সিস্টেম নাই।
জি
এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বার্নিশ করা পাল্লা ভাই।
হ্যাঁ, এগুলা এনে দুইটা আছে বি গ্রেড, একটা আছে সি গ্রেড।
হ্যাঁ হ্যাঁ, একটা সিগারেট।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সেকশনে যাইব।
আচ্ছা, তো কোথায় ডেলিভারি দিচ্ছেন পাল্লাটি?
জি জি, সব দের কমান্ডের, আমাদের মাল সব কমান্ডের।
সেকশনে যাবে। ভাই থিকনেস কি পাকা দেড় ইঞ্চি আছে? এই যে দেখেন, আপনারা কিন্তু কমনদের, আপনারাই এসে মেপে নেবেন পাল্লাগুলো।
জি, এটা নিয়ে সমস্যা না। এটা মেন গেট, এ গ্রেডের পাল্লা, উনচল্লিশ বাই একাশি।
মেইন গেট এটা কতটুকু আছে? কত বাই কত? উনচল্লিশ বাই একাশি।
জি জি,
খুবই চমৎকার একটি ডিজাইন, ডিপ ডিজাইনের মধ্যে পাল্লাটি করা হয়েছে। তো এটাও জানি কত প্রাইস তো রাখছেন আপনারা?
এটা চব্বিশ হাজার।
চব্বিশ কমপ্লিট বার্নিশ সহ।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আমরা আরেকটি পাল্লা দেখতে পাচ্ছি, খুবই খুবই চমৎকার একটি ডিজাইনের পাল্লা এবং ফাইবারগুলো কিন্তু খুবই চমৎকার, B grade.
হ্যাঁ, এই দুইটা বি গ্রেড। হ্যাঁ, এটাও বি গ্রেড, এটাও বি গ্রেড, কিন্তু এই পাশেটা সি গ্রেড।
হ্যাঁ হ্যাঁ, C grade.
জি,
ওকে, তো সি গ্রেডের প্রাইসটা জানি কত ছিল ভাই?
আমাদের আগের রেট আছে হলো এ গ্রেড চব্বিশ হাজার, বি গ্রেড উনিশ হাজার, সি গ্রেড ষোলো হাজার।
হ্যাঁ, ষোলো হাজার টাকা।
তা এখন ব্যবসা বাণিজ্য একটু দুর্বল, তাই আমরা আবার এখন একটু চিন্তা ভাবনা করছি অল্প একটু কমাই।
হুম,
আগামী ডিসেম্বর একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা পাল্লায় এই এ গ্রেড বি গ্রেড এক হাজার টাকা করে কম, আর সি গ্রেডে পাঁচশো টাকা কম।
আচ্ছা, প্রাইসটা একটু কমাই দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্ট।
জি, এটা হলো আগামী ডিসেম্বর একত্রিশ তারিখের ভিতরে অর্ডার করলে এই রেটটা থাকবে।
ওকে ফাইন। আচ্ছা, মানে এই বছরের আখিরি অফার বলতেই চলে। গাইস আপনারা কিন্তু অফারটি লুটে নেবেন।
জি, এই যে এগুলো এ গ্রেডের পাল্লা।
এই গ্রেডের পাল্লা এগুলো, মানে এটা কি সরকারি ডিজাইন বলে নাকি ভাই?
জি, এগুলো এই যে লেখা আছে জায়গাটা এক ভদ্রলোক বেডরুমের চারটা পাল্লা, চারটা।
হ্যাঁ, খুবই সিম্পলের মধ্যে চমৎকার একটি ডিজাইন।
এই যে দেখেন এই সিরিয়াল দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা পাল্লা গ্রেড করাই আছে।
এই যে দেখেন, A grade, B grade, C grade.
হ্যাঁ, এই যে আছে, এই যে এটাও এ গ্রেডের।
Okay, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, সলিডের উপরে।
হ্যাঁ, এটা নতুন বানাইছি, এটা বাতাস পাল্লা একটু কালার আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কি ডিজাইন করা হবে?
না, এটা এক্সট্রা।
এক্সট্রা।
এই এই দুইটা লট, এখানকার চারটা পাল্লা, এখানকার চারটা পাল্লার পিছে যা আছে, আর এই দুই লট, এগুলো আমাদের এক্সট্রা বানানো।
আচ্ছা, স্টক।
হ্যাঁ, আর এই পাশে যেহেতু আমরা ওই মেহগনিটা বিক্রি করি না, এখন তো বার্মাটিক কালেকশন করতে পারি না, যার কারণে সেগুন অনেকে মেন গেট দেয় কিন্তু মেহগনি নিতে আসে, আমি নিষেধ করি যে আমরা বিক্রি করি না।
ওকে। হুম হুম রাইট।
পরে অনেকে বলে যে ভাই তাহলে অন্য কি কাঠ ব্যবহার করা যায়, ওই ক্ষেত্রে আমরা এই গামারিটা রাখছি।
আচ্ছা, হ্যাঁ,
জি, এটা সলিড পাল্লা প্লেন।
গামারিটা রাখছেন স্টকে। তো প্রাইস কত রাখছেন গামারি?
গামারি হলো সলিড হলো সাড়ে নয় হাজার, আর ডিজাইন করলে এগারো হাজার।
হ্যাঁ, এগারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, দরজার পাশাপাশি আপনি কি চৌকাঠও সেল করে থাকেন?
দরজা বেচলে তো চৌকাঠ অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, তো চৌকাঠের প্রাইস কত করে রাখতেছেন সেগুন?
জি জি, চৌকাঠ আগেরটাই আমাদের সাড়ে নয় এ গ্রেড আট হাজার টাকা আর সাত হাজার টাকা এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি,
তো ভাই কেউ যদি আপনার দোকানে এসে পাল্লাগুলো নিতে চায় তাহলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
এখানে ঠিকানা হলো চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর রোড, এ ব্লক, ঢাকা উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা।
হ্যাঁ, হুম হুম গাইস, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আতিয়ার ভাই কিন্তু সেগুনের অথেন্টিক দরজাগুলো ছাড়া অন্য কোনো কাঠের দরজা এখানে মেক করে না।
জি, আমাদের এই এক লটে হলো গামারি, আর বাকি যা দেখেন সব সেগুন।
আপনারা এসে কিন্তু তাদের কারখানা দেখে সব সেগুন, সব সেগুন আপনারা কারখানা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আমাদের ফ্যাক্টরিতে সবই সেগুন, সব সেগুন। এই যে এই যে এখানে এখানে এই যেগুলো দেখেন আনপলিশ করা, এই সবই সেগুন, দেখছেন?
হুম হুম এই যে দেখেন রেডি হচ্ছে আস্তে আস্তে।
এগুলো অর্ডারে, এগুলো রেডি হচ্ছে।
হুম, অর্ডারেই এগুলো চলে যাবে। তো
আপনাদের আমার এখানে একটা সুযোগ আছে কি, আপনারা দুই চার পাঁচ দশটা বিশটা পাল্লা যদি নিতে চান, আপনি বাইসে নিতে পারবেন, আপনার বাইসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাইছে নিতে পারবেন, এটাই আমি বলতে চাচ্ছিলাম আসলে। তো আতিয়ার ভাই, আমার কাছে একটা প্রশ্ন ছিল, আমার বিদেশে অনেক ভাইয়েরা আছে, প্রবাসী ভাইয়েরা আছে, তারা কিভাবে অর্ডারগুলো করবে?
তারা অনেকে এই লোক পাঠায় আমাদের এখানে, আবার ফিরে অনলাইনে ওই অ্যাকাউন্ট আছে, তার বিকাশ আছে, টাকা পাঠায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আমরা আবার ওই মালগুলা ওই কোরিয়ানে পাঠিয়ে দেই, তারা আমাদের বিলটা পেড করে দেয়, পরে আমরা পাঠাই।
হুম,
আবার অনেক সময় কন্ডিশনে যায়, তো ওইভাবে কোনো অসুবিধা নেই, দেওয়া যায়, দেই, সমস্যা।
আচ্ছা, পাঠায় দেন আর কি। ওকে, তো দর্শক, আমি আপনাদেরকে সর্বশেষ একটি কথাই বলতে চাই, আপনারা যদি একদম অথেন্টিক সেগুনের পাল্লাগুলো খুঁজে থাকেন তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আতিয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আতিয়ার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।